আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আমরা জানব সুরায় ফাতেহার জবাবে আল্লাহ তাআলা কি বলেন। এ বিষয়ে মুসলিম শরীফের 764 নম্বর হাদিসে আমরা পাই, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ক্বালাল্লাহু তাআলা কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। যে আল্লাহ তাআলা বলেন যে সূরা ফাতিহাকে আল্লাহ তাআলা এবং তার বান্দার ভিতরে ভাগ করে নিয়েছেন। ওয়ালি আবদি মা সাআল, এবং তার বান্দা যা চায় তিনি তা দেন। ফাইদা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সুতরাং যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ক্বালাল্লাহু তাআলা হামিদানি আবদি, আল্লাহ তাআলা জবাব দেয় আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন বলে আর রহমানুর রহিম, আল্লাহ তাআলা বলে আসনা আলাইয়া আবদি, আল্লাহ তাআলা বলেন আমার বান্দা আমার গুণগান করেছে। বান্দা যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা এর জবাবে বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তাআলা এর উত্তরে বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়ালি আবদি মা সাআল, যে এই আয়াতটা এটা আমার এবং আমার বান্দার মধ্যকার ভাগ করা, ওয়ালি আবদি মা সাআল, এবং আমার বান্দা যা চায় আমি তাকে তা দেব। বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, আল্লাহ তাআলা এর উত্তরে বলে হাযা লি আবদি ওয়ালি আবদি মা সাআল, আল্লাহ তাআলা বলেন এই সব আয়াত আমার বান্দার জন্য এবং আমার বান্দার জন্য রয়েছে বান্দা যা চায়।